শিলিগুড়ি তথ্য কেন্দ্রের রামকিঙ্কর হলে ইলেকশন কমিশনের তরফ থেকে ট্রেনিং চলাকালীন বিক্ষোভে ফেটে পড়লেন বিএলওরা। বিএলওদের অভিযোগ, কমিশন তাদের নিত্য নতুন ট্রেনিং দিয়েই চলেছে। প্রথমে এসআইআর নিয়ে যে ট্রেনিং দেওয়া হচ্ছিল তা এখন কাজে লাগবে না, নতুন করে আবার তাদের নিত্য নতুন ট্রেনিং দিতে হচ্ছে। পাশাপাশি বিএলওদের ডেটা এন্ট্রি করার কথা ছিল না, কিন্তু সেটাও তাদের করতে হচ্ছে। এক্সপার্টদের দিয়ে ডেটা এন্ট্রি করার কথা ছিল, কিন্তু তা কোনোভাবেই করানো হচ্ছে না। এর পাশাপাশি প্রত্যেকদিন স্কুলের ডিউটিও করতে হচ্ছে তাদের।
সেই ফর্ম নেওয়ার পরে এখন নতুন নতুন নির্দেশিকা আসছে এবং আমাদেরকে ইতিমধ্যে বলেছে আমাদের ডিজিটালাইজেশন করতেই হবে। না, আমরা করতে রাজি না, কারণ আমাদের কাছে সময় নেই। এক মাসের মধ্যে আমাদের করতে হবে। একটা একটা প্রত্যেকটা প্রত্যেকটা বিএলওর ইয়েতে নয়শো থেকে হাজার ভোটার আছে, কারো চোদ্দশো পনেরোশো, তাদেরকে অ্যাডিশনাল বিএলও পর্যন্ত দেয়নি। তাদের অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে ভোট দিয়ে দিতে হচ্ছে, কালেকশন করতে হচ্ছে, বোঝাতে হচ্ছে। তারপরে এই টাইম পনেরো থেকে বিশ মিনিট লাগবে, কিভাবে করবে টিচাররা? ওনারা প্রত্যেকদিন একটা পর একটা ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে কাজ করতে বাধ্য করছে। কালকে দুইশো, আজকে তিনশো, আজকে দেড়শো, এবার টার্গেট দিয়ে দিচ্ছে আমাদেরকে।
মানে এখন আমাদেরকে বলা হচ্ছে যে আজকে ডিজিটাইজেশনের কাজটাও এখন আমাদের করতে হবে। এবার আমার প্রায় তেরো তেরোশো প্লাস ভোটার, এবার তেরোশো জন ভোটারের ডেটা এন্ট্রি যদি মোবাইলে করা হয় সেটা তো সম্ভবই না। আমরা কালেকশন করে ফর্মগুলো দিয়ে দিচ্ছি, এবার অফিস ডেটা এন্ট্রির জন্য লোক রাখুক, তাদেরকে দিয়ে করা, তারা ল্যাপটপ নিয়ে যদি বসে করে তাহলে এই কাজটা অনেক তাড়াতাড়ি হবে আর নির্ভুলভাবে হবে। আর আমাদের যদি মোবাইলে করতে হয়, আমাদের স্কুলও যেতে হচ্ছে, কিন্তু স্কুলে বাচ্চাদেরকেও সামলাতে হচ্ছে, কারণ আমার স্কুলে পাঁচজন টিচারের মধ্যে তিনজন বিএলও, তিনজনই যদি আমরা না থাকি তাহলে স্কুলটাও চলবে না। তো স্কুলেও আমাদের যেতে হচ্ছে, যেহেতু অন ডিউটি আমাদের দেওয়া হয়নি। এবার একদিকে স্কুল করতে হচ্ছে, একদিকে ফর্ম ডিস্ট্রিবিউশন, আবার কালেকশন করতে যাবো, আবার এখন ডেটা এন্ট্রিও করবো। নিজেদের মোবাইল দিয়ে এটা কোনো মতেই করা সম্ভব না। আমাদের দাবিটা হচ্ছে আমরা শুধু ডিস্ট্রিবিউশন আর কালেকশন করবো, ডিজিটাইজেশনের কাজটা ওনাদের করতে হবে। সেটা ওনারা কিভাবে করাবেন বা এক্সট্রা লোক রাখবেন বা অ্যাসিস্ট্যান্ট বিএলও নিয়োগ করবেন, সেটা ওনাদের।
আজ আগে আমাদের বলা হয়েছিল আপনারা এনুমারেশন ফর্ম কালেক্ট করবেন, বাড়িতে বাড়িতে গিয়ে দেবেন, বুঝিয়ে দিবেন কি করে ভরতে হবে, তারপরে আপনারা কালেক্ট করবেন, কালেক্ট করে জমা দেবেন, তাই তো? এখন এখন তিন চার দিন আগে আমাদের গ্রুপে ভিডিও পাঠানো হচ্ছে যে আপনাকে ডিজিটাইজেশন করতে হবে। আমি একটা ট্রাই করলাম, প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। এটা কি আমরা পারবো? আমরা আমার স্কুল থেকে ছুটি নেই, স্কুল করো, তারপরে আবার ডিউটি করো। রোববার দিন আমরা বাজার করবো না, রেস্ট করবো না, রোববার দিনও কাটবো। হ্যাঁ, এই চার তারিখের মধ্যে করতে বলছে।
রাত দুটো থেকে তিনটে অবধি এসআইআর সম্পর্কিত ডেটা এন্ট্রির সব যাবতীয় কাজ করতে হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে বলে জানাচ্ছেন তারা। এর ফলেই এই বিক্ষোভ। Bureau report, the Wall News.